আইসিসি র্যাঙ্কিংয়ে সঞ্জু স্যামসন, গ্লেন ম্যাক্সওয়েলদের ছাড়িয়ে উপরে উঠলেন পারভেজ হোসেন ইমন। আইরিশদের বিপক্ষে তার ব্যাটিং তাকে উপরে উঠালেও নিচে নেমে গেছেন তানজিদ হাসান তামিম। এদিকে ক্যারিয়ার বেস্ট ইনিংস খেলে ম্যাক্সওয়েলের সমান পয়েন্ট নামের পাশে তাওহিদ হৃদয়ের। র্যাঙ্কিং আপডেট নিয়ে আরও থাকছে প্রতিবেদনে।
টি-20 ব্যাটিং র্যাঙ্কিংয়ে খুব একটা ভালো অবস্থানে নেই বাংলাদেশের ব্যাটাররা। তবুও ব্যাটারদের র্যাঙ্কিংয়ে এক ধাপ পিছিয়ে 19তম স্থানে রয়েছেন বাংলাদেশের ওপেনার তানজিদ হাসান তামিম। শেষ ম্যাচে 55 রানে অপরাজিত ঝকঝকে ইনিংস খেললেও প্রথম দুই ম্যাচের ব্যর্থতায় পিছিয়েছেন তিনি। তবে তার ওপেনিং সঙ্গী পারভেজ হোসেন ইমন 21 ধাপ এগিয়ে রয়েছেন 38 নম্বরে। তিনি পেছনে ফেলেছেন স্যামসন ম্যাক্সওয়েলদের মতো খেলোয়াড়দের। যদিও তারা বর্তমানে খেলার মধ্যে নেই এই ফরম্যাটে। প্রথম টি-20তে মাত্র 1 রান করে আউট হলেও পরের দুটিতে যথাক্রমে 43 ও 33 রান করেছিলেন তিনি। এদিকে বাজে ফর্মে 9 ধাপ পিছিয়ে সাইফ হাসান আছেন ইমনের পরেই 39 নম্বরে। তার পুরো সিরিজে আলো ছড়াতে পারেনি তিনি। খেলেছেন 6, 22 ও 19 রানের ইনিংস। তবে 5 ধাপ উন্নতি করেছেন তাওহিদ হৃদয়, রয়েছেন 43 নম্বরে। প্রথম টি-20তে 83 রানের অপরাজিত ইনিংস খেলার পর দ্বিতীয়টিতে 6 রান করে আউট হয়েছিলেন। আর শেষ ম্যাচে মাঠে নামতে হয়নি তাকে। তার সমান পয়েন্ট নিয়ে তার উপরে আছেন ম্যাক্সওয়েল। 3 ধাপ পিছিয়ে জাকের আলী অনিক রয়েছেন 68তম স্থানে। ব্যাটারদের র্যাঙ্কিংয়ে ভারতের অভিষেক শর্মা এবং বোলারদের র্যাঙ্কিংয়ে আরেক ভারতীয় বরুণ চক্রবর্তী শীর্ষস্থান ধরে রেখেছেন।